আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি আজকে পাবদা মাছ দিয়ে মজার অসাধারণ মজার লাউ রান্না করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। তা আমি সকাল সকাল বাজারে চলে গেলাম, বাজার থেকে একেবারে পাবদা, তাজা পাবদা মাছ নিয়ে আসলাম 1 কেজি। তো মাছটাকে এখন কেটে নেব। তো মাছটা কেটে নেওয়া হয়েছে, ভালো করে ধুয়ে নিয়েছি, সেটা স্কিপ করেছি। তো এখন আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা লালচে কালার করে নেব। এরপরে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো ভালো করে মশলাটা কষিয়ে নেব এখন। তো মশলাটা কষানো হয়ে গেছে। আর এখন কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। লাউটা একেবারে কচি লাউ, স্বাস্থ্যকর একটা সবজিটা। এই লাউটা আমি খুবই পছন্দ করি। আর এমনিতে তো পাবদা মাছ দিয়ে রান্না করে খেতে খুবই ভালো লাগে, খুব মজার মাছ পাবদা মাছ। তো আমি সব মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপরে কিছুক্ষণের জন্য ডেকে দেব। আর অফ ক্যামেরাতে আমি মাছটাকে হালকা ভেজে নিয়েছি। তো এখন লাউটাকে আমি আবার নেড়ে চেড়ে দেব। লাউ থেকে যে পানি বের হয়েছে ওটা দিয়ে লাউটা তো ভালো করে কষিয়ে নেব। এরপর আরও কিছুক্ষণের জন্য ডেকে দেব আমি। এই তো লাউটা কষানো হয়ে গেছে। তো এখন আমি 2 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম, যাতে লাউটা আরও ভালোভাবে সিদ্ধ হয়। বলক আসছে। তো এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আলাদা একটা ফ্লেভারের জন্য। তো এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম আমি। একটু ঝোল ঝোল রাখবো, বেশি একটা ঝোল শুকাবো না। তো এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করবেন। তো হয়ে গেল আমার পাবদা মাছ দিয়ে অসাধারণ মজার লাউ রান্না, একদম লোভনীয় কালার। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।